আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ি। অতি লোভে তাঁতি নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। আপনার দোকানে আমি আসতে চাই, লোকেশন দেন। জুল হয়ে গেছে। ঠোঁটের স্পর্শ আর চোখের চাহনি তোমার অসাধারণ লাগলো। চোখের চাহনিটা সেই। সত্যি সত্যি অপূর্ব নৈসর্গিক তুমি। রেট কত?
মুরব্বি মুরব্বি।
খাইছে আজকে। তুমি এত কিউট কেন? আপু আমাকে একটা ভিডিও দাও। আপু আপনার ওই দুটা অনেক কিউট।